তো বুঝলে ও খুড়া, যে বা যারা, অর্থাৎ যে বা যারা যে কুড়মি সমাজের কুড়মি গিলা বলছিল যে কুড়মিরা আন্দোলন করে কি পাইল, এই যে আমাদের আন্দোলনের এক একটা সাফল্য, ছোট ছোট সাফল্য, ওই সব লোকগিলার গালে ঠাস করে চড় মারার সমান। শিক্ষা দপ্তর চিঠি পাঠাইছে যে প্রাথমিক স্তর থেকে কতজন ইচ্ছুক আছে যারা কুড়মালি বিষয় নিয়ে পড়াশোনা করতে ইচ্ছুক। এই যে চিঠি, এই চিঠিটা হলো আমাদের কুড়মালি ভাষাতে পড়াশোনা করার একটা প্রয়াস মাত্র, যেখানে ওরা হয়তো চাইছে সরকার চালু করতে, কিন্তু পরীক্ষা করে দেখতে খুঁজছে যে আদৌ কি কুড়মালি ভাষায় পড়াশোনা করার জন্য ইচ্ছুক আছে। এইখানে আমাদের সমাজের মানুষ বা আমাদের সমাজের যে সমস্ত ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদেরকে তার পরিবার থেকে আদৌ কি কুড়মালি ভাষায় পড়াশোনা করাবে, এইটা সবথেকে মূল বিষয়। এখন আমরা যদি নিজেরাই না চাই যে আমাদের ভাষায়, আমাদের নিজস্ব মাতৃভাষায় আমাদের ছানাপোনারা পড়ুক, আমরাই যদি না চাই তো সরকার কি করতে স্কুল খুলবে? প্রথম কথা, আমাদেরকে স্ট্রাইড নিতে হবে যে যাতে আমাদের ছানারা আগ্রহী হয় আমাদের নিজস্ব মাতৃভাষায় পড়াশোনা করার জন্য। কেননা বর্তমানে আপনি কুড়মালিয়ে পড়ুন আর বাংলায় পড়ুন, ভবিষ্যৎ কিন্তু অন্য কথা বলছে। ভবিষ্যৎ যখন আপনি দেখতে যাবেন, তখন একটা জিনিস হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো ইংরেজি। বেশিরভাগ বাবা মাই চাইছে যে আমার ছানা ইংরেজি মিডিয়াম পড়ুক, ইংলিশ মিডিয়াম পড়ুক, ইংরেজিটাকে ভালো করে আয়ত্ত করুক। বাস্তব কথা। কেননা যখন কোনো ছানা টেকনিক্যাল লাইন নিয়ে পড়বে, কেউ রোবোটিক্স, কেউ কম্পিউটার নিয়ে পড়বে, তখন কিন্তু মাস্ট হয়ে যায় ইংলিশ জানা দরকার, নাহলে কিন্তু পড়তে তার বিরাট অসুবিধা হয়। তো এই যে ইংলিশ মিডিয়ামটা এখন বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে, সেক্ষেত্রে কি আমাদের সমাজের মানুষ এই কুড়মালি ভাষায় পড়াতে চাইবে? এই ভিডিওয় এরই বিস্তারিত আলোচনা হবে। তো ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখবেন। বর্তমানে আমাদের চার জেলাতেই কিন্তু নোটিশ পাঠাইছে যে আদৌ কি কুড়মালি ভাষায় পড়াশোনা করার জন্য ইচ্ছুক আছে। তো অনেকেরই এখন মনে ধারণা আসতে পারবে যে পাছে আমি যদি আমার ছানাটাকে কুড়মালি ভাষায় পড়াই, তাহলে কি ছানাটা পেছায় যাবে নাই তো, বা তার বুদ্ধির বা জ্ঞানের বিকাশে কোনো প্রভাব পড়বে নাই তো? এটা স্বাভাবিক জিনিস, এই ভাবনাটা কিন্তু স্বাভাবিক। বর্তমান ক্ষেত্রে দেখতে গেলে অফিস, আদালত, কোর্ট কাছারি, ব্যাংক ট্যাঙ্ক, হ্যান ত্যান, যত সব জায়গা আছে, সেইখানে কিন্তু মাস্ট ইংরেজিকে ধরা হয় মাপকাঠি হিসাবে। যে কোনো অফিস, যে কোনো সেক্টরে বলুন, ইংরেজিকে মাপকাঠি ধরা হয়।
এখন আমি যদি একটা কথা বলি যে আমি যদি আমাদের বাংলার, সাপোজ আমি বাংলায় ধরলাম, কারণ আমি জানি যে আমাদের চার জেলাতেই কিন্তু নোটিশ পাঠাইছে যে আদৌ কি কুড়মালি ভাষায় পড়াশোনা করার জন্য ইচ্ছুক আছে। তো অনেকেরই এখন মনে ধারণা আসতে পারবে যে পাছে আমি যদি আমার ছানাটাকে কুড়মালি ভাষায় পড়াই, তাহলে কি ছানাটা পেছায় যাবে নাই তো, বা তার বুদ্ধির বা জ্ঞানের বিকাশে কোনো প্রভাব পড়বে নাই তো? এটা স্বাভাবিক জিনিস, এই ভাবনাটা কিন্তু স্বাভাবিক। বর্তমান ক্ষেত্রে দেখতে গেলে অফিস, আদালত, কোর্ট কাছারি, ব্যাংক ট্যাঙ্ক, হ্যান ত্যান, যত সব জায়গা আছে, সেইখানে কিন্তু মাস্ট ইংরেজিকে ধরা হয় মাপকাঠি হিসাবে। যে কোনো অফিস, যে কোনো সেক্টরে বলুন, ইংরেজিকে মাপকাঠি ধরা হয়। এখন আমি যদি একটা কথা বলি যে আমি যদি আমাদের বাংলার, সাপোজ আমি বাংলায় ধরলাম, কারণ আমি জানি যে আপনি কুড়মালি পড়ুন আর বাংলায় পড়ুন, সেই দুই জায়গায় কিন্তু ব্যর্থতা, যতক্ষণ না সে ইংলিশ সে আয়ত্ত করতে পারে। নাহলে উচ্চশিক্ষায় বা আদার্স কোনো ফিল্ডে, টেকনিক্যাল ফিল্ডে হোক বা আদার্স যে লাইন রয়েছে, সেখানেও কিন্তু মাস্ট ইংলিশ। বাইরে পড়াশোনা করতে গেলেও ইংলিশ। তো এই যে বিষয়ের উপর নির্ভর করে এখন বর্তমান যে সিচুয়েশন, আমাদের সমাজে মানুষ কিন্তু কখনোই চাইবে না যে আমাদের ছানারা কুড়মালি পড়ুক। এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, এই যে আমি আজ বাংলায় ভিডিওটা বানাচ্ছি, বাংলায় কথা বলছি, কিন্তু কুড়মালিটা আমি জানি যদিও টুকুটুকু, ঠিক আছে, মোটামুটি আয়ত্তে নিয়ে চলে আসছি। তো এরপর কথা হচ্ছে, এই যে আমি আগামীকাল বা নেক্সট কি ভিডিও বানাবো, সেইটার যে চিন্তাধারা, এই চিন্তাধারা কিন্তু আদার্স কোনো ল্যাঙ্গুয়েজে কোনো স্টুডেন্ট করতে পারবে না। এটা 100% শিওর বা 100% গ্যারেন্টি। যে স্টুডেন্টটা সে যে মাতৃভাষায় কথা বলে, যে যে ফিল্ডে, যে পরিস্থিতি, যে ভৌগোলিক কারণ জায়গা অনুযায়ী যে জায়গায় থাকে, সেইখানে যে ভাষা, যে ভাষাটা বলে ছানাটা ছোট থেকে বড় হয়েছে, সেই জায়গার ভাষা ছাড়া বা সেই ভাষা ছাড়া সে কখনোই চিন্তা ভাবনার ক্ষমতা আদার্স কোনো ল্যাঙ্গুয়েজে করতে পারবে না। এখন আমি যদি বলি, গতকালকে যে ভিডিওটা বানাবো, সেইটাকে যদি আমি ভাববো যে আমাকে তো ভাবনা চিন্তা করতে হবে যে আমি যে ভিডিওটা বানাবো তার বেসিসে কি বলবো, এই যে ভাবনা চিন্তার বিষয়টা, এইটা কিন্তু ইংরেজি কখনোই করা সম্ভব নাই আমাদের, বিশেষ করে বাংলার বা কুড়মালির বলুন। তাইলে কি যে ছানাটা তার মাতৃভাষায় যখন সে শিখবে, তখন কি করবে? সে চিন্তা ভাবনাটাকে আরও তার দৃঢ় হবে। সাপোজ যারা প্রতিনিয়ত কুড়মালি ভাষায় কথা বলে, আমাদের সমাজের অনেক আছে যারা প্রতিনিয়ত কিন্তু কুড়মালিই কথা বলে। তাহলে তারা যদি ইংলিশে বা হিন্দিয়ে বা বাংলায় পড়াশোনা করে, তারা কিন্তু চিন্তা ভাবনাটা বাংলায় করতে পারবে নাই, কারণ সে ঘরে বলো, বাইরে বলো, দুয়ারে বলো, কুড়মালি ভাষা ব্যবহার করছে। তাহলে ওকে চিন্তা ভাবনা করতে গেলে ওকে কুড়মালি ভাষায় চিন্তা ভাবনা করতে হবে। এই যে ধরুন একটা ইতিহাস বলুন, বাংলা বলুন, ভূগোল বলুন, যে পড়াগুলো আছে, মেন ঠোঁটস্থ করলে তো হয় না, পড়াটা সম্বন্ধে বুঝতে হয়। পড়াটা সম্বন্ধে ওকে বুঝতে হবে, তবে যাই সেই পড়াটা তার মাথায় ঢুকবে। নাহলে মুখস্থ করে নিল, নদী কুলু কুলু বহে, হ্যাঁ নদী কুলু কুলু বহে, কিন্তু অনেক জায়গায় নদী হদাং হদাংও বহে, এমনও বিষয় আছে। তাহলে জিনিসটাকে ওকে প্রত্যক্ষ করে বুঝতে হবে যে ওই লেখাটাই কি বলতে চাইছে। তাহলে বুঝতে গেলে তার মাতৃভাষা দরকার, চিন্তা ভাবনা করতে গেলে তার মাতৃভাষা দরকার। তাহলে আমাদের ছানারা যদি আমাদের নিজস্ব মাতৃভাষায় পড়াশোনা করে, অবশ্যই তারা তাদের চিন্তা ভাবনার শক্তিটাকে আরও দৃঢ়তর করতে পারবে। এখন যদি কোনো ছানাকে বলি যে একটা ভাবে ভাবে একটা রচনা লিখ, ও কি ইংলিশে ভাববে? যে বাংলায় কথা বলে সে বাংলায় ভাববে, যে প্রতিনিয়ত কুড়মালি কথা বলে সে কুড়মালি ভাববে। আদার্স যারা ল্যাঙ্গুয়েজ যে ছানা রয়েছে তারা যে কথাই ঘরে বলে সেই কথাই ভাববে। মুদ্রা কথা হচ্ছে যে মাতৃভাষাটা যতক্ষণ না সে আয়ত্ত করতে পারে, ততক্ষণ পর্যন্ত তার চিন্তা ভাবনার শক্তি কিন্তু খুবই কম, চিন্তা ভাবনা নাই বরাবর বললেই চলে। এই যে আমি বাংলায় কথা বলছি, এখন যদি আমাকে কেউ বলে ইংলিশে ভাইবে একটা তুই ভিডিও বানাই দে, এটা আমার দ্বারা কখনোই সম্ভব নয়। ভাবতে আমাকে বাংলাই হবে, কারণ আমি ছোট থেকে বাংলা বলেই বড় হয়েছি, আমার মা বাবা আমাকে বাংলায় শিখিয়েছে। কারণ আমরা ভৌগোলিক কারণ অনুযায়ী যে জায়গায় বসবাস করি সেখানে প্রতিনিয়ত প্রচল বাংলাটাই, কুড়মালি শব্দ ব্যবহার হলেও বাংলাটাই প্রচলিত। তো যাই হোক, এখন আসছি নেক্সট পয়েন্ট। তো নেক্সট টপিক হলো যে আমরা কুড়মালি ভাষা শিখব কেন? কেননা আমাদের কুড়মি সমাজের মানুষের মধ্যে যে হারে ভাষা সংস্কৃতির পতন হয়েছে, সেই হারে কিন্তু আমাদের শিখাটা অত্যন্ত জরুরি বটে। কারণ আমাদের অলিখিত সংস্কৃতি, অলিখিত পরম্পরা, অলিখিত যাবতীয়টাই আমাদের কিন্তু অলিখিত, সেইটা আমাদের মানে বংশ পরম্পরায় বা পিঢ়ি দর পিঢ়ি বুড়া পুরখার থেকে চলে আসছে, সেই সংস্কৃতিকে কিন্তু আমরা পালন করে থাকি। আর এই জন্যে আমাদের সংস্কৃতি প্রচুর পরিমাণে ধ্বংস হয়েছে।
তো আমাদের ছানা পুনারা যখন আমাদের ভাষায় পড়বে, আমাদের লেখা যে গান, যে গীত রয়েছে, সেই গীত পড়ে যখন সেই গীতটাকে সে বুঝতে পারবে, তখন আমাদের সংস্কৃতিটা তার কাছে প্রতিস্ফুটিত হবে। কেনে না, আমাদের কিন্তু প্রত্যেকটা সংস্কৃতির ক্ষেত্রে গীতে গীতে রয়ে যাইছে। প্রত্যেকটা সংস্কৃতি 12 মাসে 13 পরব, সেইটাও কিন্তু গীতের মাধ্যমে রয়েছে। আমরা যেটা বুঝতে পারি যে আগামী দিনে কোন পরব হবে বা এই পরবটা কেনে হচ্ছে, সেগুলাও কিন্তু গীতে রয়েছে। সো সেই যখন গীত সে পড়বে, সে অটোমেটিক্যালি বুঝতে পারবে যে আমাদের সংস্কৃতিটা কেমন বটে। তাইলে আমাদের একটা লাভ হচ্ছে না, অনেক দিক থেকে লাভ আমাদের মধ্যে আসবে যখন আমাদের সমাজের ছোট ছোট ছানারা আমাদের কুড়মালি ভাষায় পড়াশোনা করবে। হ্যাঁ, সমস্ত কিছুটাই কিন্তু কুড়মালি হবে যদি হয়, এইটা এখন ঠিকঠাক বলতে পারছি না যে কত দূর হবে, কিন্তু সরকার একটা সব থেকে গুরুত্বপূর্ণ কাজ করেছে, যেটা যে জিজ্ঞাসা করে পাঠাইছে যে কতজন পড়তে ইচ্ছুক আছে। এই যে আমরা আন্দোলন করে দিনের পর দিন নিজের গাঁটের টাকা খরচা করে রোদে জলে হেপচো গাদে অমুক অফিসের ঘরে হেপচো গাদে বসে গেলি, তমুক অফিসের ঘরে হেপচো গাদে বসে গেলি, এটা কেনে হবে না আমাদের, ওইটা কেনে হবে না আমাদের। কিছু লোক এইসব দেখে না মজা লিত। আজ ওদেরকে এই যে একটার পর এক আমাদের আন্দোলনের যে ধাপ এগায় আমরা যাচ্ছি, এইগুলা কিন্তু ওদের গালে সপাটে চড় মারার মতো বটে। যে জীবনে কুড়মালির কটুকু জানে নাই, আমাদের সমাজের দন্ত্য সটুকু জানে নাই, সেও কিন্তু বাতালে মারত যে কুড়মিরা আন্দোলন করে কি হইল। আরে দেখ রে কানারা, আজ পঠন পাঠনের নিয়েও সরকার উদ্যোগী হয়েছে। একটা কথা ভাবে দেখো, আমাদের কোনো পরব তিহারে ছুটি ছিল না, কিন্তু আমরা করম পরবে পূর্ণ দিবস ছুটি পেয়েছি, শুধুমাত্র একটা জাতির ক্ষেত্রে, যেহেতু আমাদের ধর্মের কোনো কোডও নাই, এখনো পর্যন্ত কোড দেয়নি। ওইটাও লিব, চাপ নাই, ওইটাও লিব, আস্তে আস্তে সব হবে। আন্দোলনটা জারি রাখতে হবে। আর এই যে আমরা এতদিন হেপচো গাদরে বসলি, একটা তো সফলতা পাচ্ছি একটা না একটা করে, যে আমাদের ছানাগুলা আজ আমাদের মাতৃভাষায় পড়ার সুযোগ পাবে, পাবে না? তাহলে আমাদের আন্দোলনটা কোনোদিনই বিফলে যায় নাই, আর আশা করি আগেও যাবে না। আমাদের যে কষ্ট, আমাদের যে বঞ্চনা, এই বঞ্চনা কিন্তু বিফলে যাবে না। আশা করি আগামী দিন, আগামী আরও আমাদের সরকার আমাদের পরিপক্ষে আসে আমাদের যে দাবি দাবা রয়েছে সেগুলাও কিন্তু পূরণ করার চেষ্টা করবে, যদিও আমাদের মূল দাবি এখনও বাকি আছে। তো সরকার একটা কিন্তু কাজ ব্যাপক করেছে, এটা আমার বিরাট মনে লেগেছে। আগেই জানতে চাইছে যে কতগুলা বা কত পরিমাণ বা কত সংখ্যক কুড়মালি ভাষায় পড়তে ইচ্ছুক আছে।
সব থেকে একটা ভালো জিনিস হবে যদি সরকার জানতে চায় পাঠায় যে কতগুলা কুড়মি সমাজের মানুষ এসটি তালিকায় অন্তর্ভুক্ত হতে চায়, তখন দেখে নিবে একটা লোকও বাদ দিবেক নাই। কারণ কুড়মিরা এমন পরিস্থিতি বা এমন পর্যায়ে চলে এসেছে না, এরা হাঁকবেকও নাই আর পথও ছাড়বে না, এরকম সিস্টেম। যদি বলেছেন যে সার্টিফিকেট দিচ্ছে, তো সবার আগে যে লোকগুলা আন্দোলনের বিরোধী ছিল না, ওই লোকগুলাকে দেখবি আগের লাইনে। মিলাই নিবে কথাটা আমার। যে লোকগুলা আজ বেধর্মী কালচার চালু করেছে, যে লোকগুলা চুটি রেখে ঘুরে বলছে, বেগে হাতে ঝোলা, গলায় মালা করে ঘুরে বলছে না, সেই লোকগুলাই আগে যাবে তাদের ঘরের ছানাগিলা ওই সার্টিফিকেটটা নিতে। যে কি কারণে বা কি সে ভৌগোলিক কারণ বা কি ব্যাপার রয়েছে, তাহলে আমাদের আন্দোলনকেও চালাতে হবে এবং কি নজর রাখতে হবে আমাদের সংস্কৃতিটা যাতে না শেষ হয়ে যায়। কারণ আমি যে একটা ট্রাইব বলে গণ্য হব, সেখানে আমার ট্রাইবের একটা লক্ষণ থাকা দরকার আছে, তবে গানেই আমাকে ট্রাইব বলে গণ্য হবে। আর ওই লক্ষণটা যদি না থাকে, তো তোকে কে ট্রাইব বলবে? এইটা যখন সরকার চাইয়ে পাঠাবে, সেই দিন হিড়িকটি লাগিয়ে যাবে আমাদের সমাজে। তবে খুড়া হ্যাঁ, আমাদের যদি শিক্ষার প্রসার ঘটে, তাহলে অবশ্যই কিন্তু সংস্কৃতেরও ব্যাপক হারে প্রসার ঘটবে, এটা আমি আশাবাদী। সবাইকে অশেষ জোহার।